এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. চলছে বারিস্তা ট্রেনিং, সাথে আছে সামির ভাই, যে কিনা নারায়ণগঞ্জ থেকে এসেছে, অনেক দূর থেকে প্রতিদিন সকালবেলা আসে কষ্ট করে কফি কাজ শিখতে, চলে যাবে বিদেশ সৌদি আরবে। সে আজকে একটা লাটে বানাবে। আজকে তার তৃতীয় দিন না চতুর্থ দিন ভাই? আজকে তার চতুর্থ ক্লাস এবং সে এইভাবে করে 10টা ক্লাস আমাদের কাছ থেকে পাবে। আমরা দেখব সে 10 দিনের 4 দিনের এক্সপিরিয়েন্স একজন বারিস্তা কীভাবে কত সুন্দর করে কফি বানাতে পারে সেটা আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি বারিস্তা হতে চান বা কফি ট্রেনিং নিতে চান, আপনি কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামির ভাই ট্যাম্প করছে কেয়ারফুলি, হ্যাঁ সমস্যা নেই, ওটা ওখানে ট্যাম্প হোল্ডারের সাথে বসিয়ে নিলে আরও বেশি রিল্যাক্সেবল হবে। ওকে অ্যাগেন, হ্যাঁ বসিয়ে নেন, don't worry. আমরা ট্যাম্পের জন্য হচ্ছে যে 15 থেকে 18 কেজি সমপরিমাণ একটা প্রেশার ক্রিয়েট করে কফি বিনটাকে সমতল করে নেওয়ার জন্য। এরপর পটার ফিল্টারটা গ্রুভ হেডের সাথে লক করে দেওয়ার পরে as soon as possible trying to pulling the espresso. আমরা জানি একটা এসপ্রেসো 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে পড়াটাই হচ্ছে উত্তম এবং বেস্ট। একটা এসপ্রেসো তিনটা লেয়ার থাকে, হার্ড, বডি অ্যান্ড হচ্ছে ক্রেমা। সো প্রথম নিচের লেয়ারটা থাকে হার্ড, মাঝখানের লেয়ারটা থাকে বডি এবং ক্রেমা। সাধারণত একটা সিঙ্গেল এসপ্রেসো 25 থেকে 30 ml হয়, ডাবল এসপ্রেসো 55 থেকে 60 ml হয় এবং এসপ্রেসো মেকিং রেশিও হচ্ছে 1:2, 1 গ্রাম কফি হলে 2 গ্রাম পানি। বিদেশে এই কারণে দেখা যায় যে 18 গ্রাম কিংবা 20 গ্রাম কফি বিন ইউজ করে 36 ml কিংবা 40 ml espresso বানায় আর কি। সো আপনাকে মেক শিওর that যখন মিল্ক স্টিম করতে হবে, পিচারটা অবশ্যই ঠান্ডা এবং দুধ কিন্তু অবশ্যই ঠান্ডা থাকতে হবে। কোনো ক্রমেই যেন আপনার কফির দুধ যেন গরম বা রুম টেম্পারেচার না হয়, অবশ্যই ফ্রিজে থাকবে এবং যেই কাপে আপনি কফিটা বানাবেন সেটা যেন অবশ্যই হট থাকে। এই কারণে আমরা ওই যে কফি মেশিনের টপে মানে রুফটপে রেখে দিই, যাতে কাপটা অটোমেটিক্যালি গরম হয়ে যায়। এবং মিল্ক স্টিম করার জন্য দুধের টেম্পারেচার হওয়া উচিত 60 থেকে 70 বা 65 ডিগ্রি টেম্পারেচার। এটা একটা আইডিয়াল টেম্পারেচার। যারা বিশেষজ্ঞ বারিস্তারা বা যারা গবেষণা করেছে কফি এবং মিল্ক নিয়ে, তারা আমাদেরকে বলে গিয়েছেন বা শিখিয়ে গিয়েছেন একটা কফির পরিপূর্ণ স্বাদ ডিপেন্ড করে 60 থেকে 70 ডিগ্রির মধ্যে যদি আপনি দুধটাকে স্টিম করেন। এখন সামির ভাই মিল্ক স্টিম করে আমাদেরকে দেখাবে, লাটে মিল্ক স্টিম হবে। সো সে পিচারটা অন করে দিল, ফোমটা হবে মিডিয়াম, একদম বেশিও না একদম কমে না, আর গরমটা হবে 60 থেকে 70 ডিগ্রি। পারফেক্টভাবে ধরে রাখুন, নাড়াচাড়া যাতে না করে, সেমভাবে শুধু গরমটা আপনি চেক করে ধরে রাখবেন এবং আপনাকে পারতেই হবে। ওকে, সো আমাদের মিল্ক স্টিম করা হয়ে গেল, আমরা মুছে নিলাম, একটু একটু ভালো হবে এটাকে ছেড়ে দিলে, ব্যাস ছেড়ে দিলাম। এবার দুধটাকে কমিয়ে নেন। সো এবার আমরা সামির ভাইয়ের কাছ থেকে একটা ডিজাইন আশা করতে পারি, দেখি সে সামির ভাই কী ডিজাইন আমাদেরকে করে দেখায়। হ্যাঁ টিউলিপ হবে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ গোল গোল করে চিকন, হাত উপরে চিকন করে ফিনিশ করতে হয়। কাপটা ভরেন, কাপটা ভরতে থাকেন, ব্যাস ছেড়ে দেন, পারফেক্ট। ওকে, সো সামির ভাই চতুর্থ দিনে আমাদের ক্লাসে একটা টিউলিপ প্র্যাকটিস করলো, মানে খারাপ হয় না, শুধু একটু ফিনিশিংটা আরও চিকন করে আস্তে করে দিলে কিন্তু টিউলিপটা অনেক সুন্দর হয়ে যেতে পারতো। ঠিক আছে, ওকে।